গাড়িটা খুবই সুন্দর হয়েছে ভাই, বুঝছেন? মানে এগুলো সব যা জিনিস সব 10 টাকার জিনিস নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। নিচে টোরেস ব্যাটারি এই জায়গা নাকি?
হুম।
ইজি বাইককে বানায় এভাবে করছেন নাকি?
না, পাসপোর্ট কিনে আলাদা নিতে হবে।
তাহলে ও আচ্ছা আচ্ছা, আলাদাভাবে কিনে তৈরি করে নিছেন। আপনি এই ব্যবসা কতদিন ধরে করেন এগুলো ব্যবসা?
যা দেখেন তার চেয়ে 3 গুণ আর 4 গুণ বেশি আছে।
4 গুণ মাল বেশি আছে না?
ভিতরে আছে।
এগুলো ভিতরে কোন এই এটা এই ড্রয়ারের ভিতরে রাখছেন?
জি ভিউয়ার্স, যারা এই ধরনের ভ্রাম্যমান প্লাস্টিকের দোকান, ভ্রাম্যমান খাবারের দোকান, ভ্রাম্যমান সবজির দোকান, অর্থাৎ পোর্টেবল বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের দোকান করতে চাচ্ছেন, তারা এই ধরনের গাড়ি যদি তৈরি করতে চান আমাদের নাম্বারে ফোন দিতে পারেন। আমরা সুলভ মূল্যে যে কোনো ধরনের যে কোনো ডিজাইনের ব্যাটারি চালিত 3 চাকার, 4 চাকার, 2 চাকার বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, সবচাইতে কম প্রাইসে ভালো মানের গাড়ি যদি তৈরি করতে চান তাহলে আপনারা অতি দ্রুত আমাদের নাম্বারে ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। আমরা অত্যন্ত যত্ন সহকারে গাড়িগুলো তৈরি করে থাকি। গাড়িগুলোর বডি চ্যাসিস অত্যন্ত মজবুত করে দেয় এবং আমরা গ্যারান্টি সহ গাড়ি তৈরি করি।